এমনও মানুষ আছে যারা এক বিছানায় বহুত বছর কাটাচ্ছে, একই সাথে থাকতেছে, একই সাথে সংসার করতেছে, কিন্তু দিন শেষে দুইজন দুজনকে বোঝে না, দুইজন দুজনের প্রতি ভালোবাসা নাই। আসল কথা কি জানেন? আসলে দুজন দুজনকে মন মতো পায় না, এটাই হচ্ছে সত্য কথা। আসলে আমাদের সমাজে বহুত মানুষ আছে এরকম, যে মানুষগুলা একসাথে বহুত বছর পার করে ফেলছে, কিন্তু আজও দুজন দুজনকে বুঝতে পারতেছে না। দুজন দুজনের সাথে সম্পর্কটা সুন্দর হচ্ছে না। কারণ শুধু একটাই, একটা মানুষ কি চায় জানেন? একটা মানুষ চায় সবসময় তার ভালোবাসার মানুষটা, তার কাছের মানুষটা তাকে বুঝুক। সেই মানুষটা যখন কষ্ট দেয়, কথায় কথায় অসম্মান করে, অশ্রদ্ধা করে, তখন কিন্তু সেখানে আর ভালোবাসাটা জন্মায় না। সেখানে কিন্তু এরকমভাবে একটা মধুর মিলন, মধুর একটা সম্পর্ক যে গড়ে তুলবে, সেটা আর করা সম্ভব না। এরকম মানুষ বহুত বাস করতেছে যারা একসাথে থাকে, একই বিছানায় ঘুমায়, সবকিছুই হয়, তারপরও দুজন দুজনের প্রতি ভালোবাসা জন্মায় না। আপনারা একটা কথা মাথায় রাখবেন সবসময়, যাকে ভালোবাসেন বা যার সাথে আপনি সংসার করতেছেন, যার সাথে আপনি সারা জীবন থাকতেছেন, আগে বোঝার চেষ্টা করেন সেই মানুষটা কি চায়, কিতে খুশি হয়, কিসে খুশি হয়। এই জিনিসটা যদি আপনি না বুঝতে পারেন, তাহলে আপনার জীবনটা সত্যি সারা জীবন কষ্টে থাকবে। কোনোদিন আপনারা দুজন দুজনের প্রতি ভালো সম্পর্কে একটা ভালোবাসার বন্ধনে আবদ্ধ হতে পারবেন না। এই জন্য একটা কথাই বলবো যে আসলে আগে বোঝার চেষ্টা করেন সেই মানুষটা কি চায়, সেই মানুষটা আপনার প্রতি কিসের চাহিদা তার। হয়তোবা টাকা পয়সা এগুলো ম্যাটার করে না, টাকা আছে আজকে আছে কালকে থাকবে না, এটাই সত্য। কিন্তু মানসিক শান্তিটা হচ্ছে জীবনের সব থেকে বড় প্রয়োজন। যার জীবনে মানসিক শান্তি আছে সেই মানুষটা সব থেকে বেশি সুখী মানুষ। আসলে টাকা পয়সা তো আজকে আছে কালকে থাকবে না, কিন্তু যখন দুজন দুজনের প্রতি ভালোবাসাটা থাকবে, গুড সম্পর্কটা থাকবো, তখন কিন্তু এইরকম হয় যে আসলে যখন শত বিপদ আসলো এইরকম হয়ে যায় আসলে যে কাউরে কেউ ছেড়ে যায় না অন্ততপক্ষে। আর যদি যদি সম্পর্ক যদি সঠিক না হয়, যদি লোভ লালসা কিংবা মনে করেন স্বার্থের কারণে হয়, সেক্ষেত্রে ওখানে সারাটা জীবন পার করলেও আপনার কোনো ওখানে আপনার সম্মান নাই, শ্রদ্ধা নাই, ভালোবাসা পাবেন না, এটাই সত্যি কথা। তবে একটা কথাই আমি বলবো যে আগে বোঝাপড়া করেন যে আসলে দুজন দুজন কিসে কে খুশি হয়, এই দিকে আপনি খেয়াল রাখেন। যদি আপনার মানুষটা, যদি ভালোবাসার মানুষটা যদি চায় আপনাকে সুখী রাখতে, তাহলে অবশ্যই আপনাকে বুঝবে। আর আপনার ভালোবাসার মানুষটা যদি আপনার প্রতি আকর্ষণ না থাকে তার, তাহলে আপনি শত বুঝাইলেও সে আপনাকে কোনোদিনও বুঝবে না। অতএব মনে করেন যে কষ্ট কিন্তু সবার জীবনেই আছে, প্রতিটা মানুষের জীবনেই। কিন্তু আগে বোঝার চেষ্টা করেন আসলে মানুষটা কি চায়। একই বিছানায় পার করতেছেন, সারাটা জীবন পার করবেন এরকমভাবে একটা বন্দি খাঁচার মতো থাকার থেকে না থাকা আমি সব থেকে ভালো মনে করি। কারণ হচ্ছে যেখানে মানসিক শান্তি নেই সেখানে থাকা আর না থাকা সমান কথা। সত্যি কথা বললাম। তাহলে মনে করেন যে আপনি জীবনে চলার পথে একই বিছানায় থাকতেছেন ঠিক আছে, কিন্তু আগে তাকে বোঝার চেষ্টা করেন। আপনাকে যে বোঝে তাকে গুরুত্ব দেন, যে আপনাকে বোঝে না, যে আপনাকে বোঝার চেষ্টাও করে না, সেই মানুষটাকে আপনি ভুলে যান। সেই মানুষটার কাছে আপনার থাকা, আপনি একটা মনে করেন যে প্রতিবন্ধীর মতো থাকা, হ্যাঁ? একটা মানসিক রোগী হয়ে থাকা, এটা আসলে সত্যি দুঃখজনক একটা বিষয়।